নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ৬টা 18, সূর্যাস্ত 4টে 51, অমাবস্যা অহোরাত্র, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 15, শূলযোগ রাত্রি 4টে 51, চতুষ্পাতকরণ রাত্রি 5টা 44 গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবার, আজ শুভ বকুল অমাবস্যা। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, আর চন্দ্র, বুধ আর শুক্র অবস্থান করছে বৃশ্চিকে। চন্দ্র আজ অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে, রবি মঙ্গল অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৩রা পৌষ ১৯শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে চরম উন্নতি যোগ আছে। বিশেষ করে ধনস্থানে রবি মঙ্গলের অবস্থান, গুরু বৃহস্পতির দৃষ্টি পতিত হওয়ায় আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট লাভবান হবেন বৃশ্চিক রাশির। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, আপনার উন্নতির ধারাও বজায় থাকবে, চতুর্দিক থেকে উন্নতির যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে নানা দিক দিয়ে খারাপ আচরণ করতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে আপনার মতনৈক্য হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগও আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখবেন, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা আপনি খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি আপনি জিততেই পারবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17218, 17218, 17218। বৃশ্চিক রাশি আজকের দিনে শুভ বকুল অমাবস্যা, অমাবস্যার তিথি পালন করুন। আজকের দিনে মাতৃ আরাধনা করুন, এতে আপনার জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে মা কালীকে 108 জবার মালা চড়ান, এতে জীবনের নানা দুঃখ কষ্টের অবসান হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন, এতেও জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতেও জীবন যে নানা দিক দিয়ে আপনি বিপদমুক্ত থাকবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৩রা পৌষ ১৯ শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।